নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বেশ করেছি প্রেম করেছি, সম্পর্কের শুরু থেকে এই বার্তাই দিয়ে এসেছেন রুবেল শ্বেতা। সম্পর্কে রাগঢাক রাখায় বিশ্বাসী নন দুজনেই। যমুনা ঢাকের সেটে শুরু এই প্রেমের কাহিনী। রবিবাসরীয় দুপুরে সোশ্যাল মিডিয়ায় ফ্যানেদের জন্য বড় সারপ্রাইজ রইল রুবেলের তরফে। সোশ্যাল মিডিয়ায় রুবেল শ্বেতার আদুরে ছবি, ভিডিও সর্বদাই ট্রেন্ডিং। এদিন একদম কনের সাজে ধরা দিলেন শ্বেতা, পরনে লাল বেনারসি, সিঁথি ভর্তি সিঁদুরে, শোলার মুকুট, ওড়নায় একদম পারফেক্ট বাঙালি কনে শ্বেতা। তাকে কাছে টেনে নিয়ে আদরে ভরালেন রুবেল। নাকে নাক ঘষে বললেন, দেখা তেনু পেহলি পেহলি বার ওয়ে, হোনে লাগা দিল বেকারার ওয়ে। রোম্যান্টিক রিলে আদরে সোহাগে মাখামাখি টেলিপাড়ার এই প্রেমিক যুগল। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, শ্বেতার মাথার সিঁদুর কার নামের? মালা বদল কি তবে সেরে ফেলেছেন অভিনেত্রী? শ্বেতা মালা বদল সেরেছেন ঠিকই, তবে সেটা বাস্তবে নয়, পর্দার। আসলে এই ভিডিও রুবেল বানিয়েছেন কোন গোপনে মন ভেসেছে সেটে, যেখানে আবারও একবার শ্যামলীর সিঁথি রাঙিয়েছেন অনিকেত অর্থাৎ রণজয় বিষ্ণু। রিল রিয়েল মিলেমিশে একাকার। রুবেলকে বহুবার বলতে শোনা গিয়েছে, নিজের শুটিং শেষ করে সময় পেলেই শ্বেতার সঙ্গে দেখা করতে যান কোন গোপনে মন ভেসেছে সেটে। ভিডিওর ক্যাপশনে রুবেল লেখেন, সর্বদাই আমার, একসঙ্গে খুশি থাকি আমরা। কমেন্ট বক্সে শ্বেতা জানান, এই দিনটার জন্য অপেক্ষা করছি। খুল্লাম খুল্লা রোম্যান্সের জন্য সোশ্যালে ট্রোলডও হন দুজনেই, তবে নেতিবাচক মানসিকতাকে পাত্তা দিতে নারাজ দুজনেই। শুরু থেকেই নিজেদের প্রেম নিয়ে খোলামেলা রুবেল শ্বেতা। দুজনের সম্পর্কে সায় রয়েছে পরিবারেরও। আগামী বছরেই গাঁটছড়াও বাঁধবেন এই জুটি। সুখবরে শিলমোহর দিয়েছেন নায়ক নিজেই। রুবেলের জীবনের লাকি চার্ম শ্বেতা। যমুনা ঢাকির সেটে কাছাকাছি আসেন তারা, তবে ছোট থেকেই একসঙ্গে নাচ শিখেছেন দুজনে। বন্ধুত্বে প্রেমের রং লাগে বছর দুয়েক আগে। কিছুদিন আগেই অভিনেতা তার বিয়ের পরিকল্পনা নিয়ে জানান, আমরা আগামী বছরই বিয়েটা সেরে ফেলতে চাই, তবে তারিখ এখনও ঠিক হয়নি। সূত্র বলছে, 2025-এর জানুয়ারিতেই নাকি সাত পাক ঘুরবেন তারা। প্রেমের প্রথম থেকেই দুই বাড়িতে দুজনের অগাধ যাতায়াত। আসলে তাদের সম্পর্কে অনুঘটকের কাজ করেছিল তাদের দুই পরিবার। যখন সিদ্ধান্ত নিয়ে উঠতে পারছিলেন না তারা, তখন এক হতে সাহায্য করেছিল তাদের পরিবার। এখন বাস্তব জীবনে শ্বেতাকে কনের সাজে দেখার অপেক্ষা। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।